আসে। আর আমাদের গ্রামের এখানে উদ্দেশ্য হইছে একটা, যে আমরা এখানে এমন কোনো আচরণ করব না। আমাদের লোকজন আছে, ওরাও আমাদের সাথে কথা হয়েছে, ওরাও কিছু, আমরা খেলো আসলে আমাদের গ্রামটা যেন সুনাম থাকে, আমাদের দলটা যেন সুনাম থাকে। আর যেহেতু ওনারা শহরে খেলোয়াড়, ওনাদের ওনাদের একজনের ক্যাপ্টেন তো আজকে, ওনাদের মধ্যে ওনারা।
হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কে কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমাদের গ্রামের ফুটবল খেলার টুর্নামেন্ট ম্যাচ আছে, তো আমরা সবাই ওখানে ম্যাচের যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তারপর আমরা এখানে আমাদের প্লেয়ারদেরকে সাজিয়ে আমরা ছবি উঠাইছিলাম আমাদের গ্রামের একটি স্মৃতি ধরে রাখার জন্য। তারপরে আমরা অটোতে উঠে আমরা সোজা চলে গেছিলাম মাঠের দিকে। যাওয়ার সময় আমি আপনাদেরকে আশেপাশে দৃশ্য দেখানোর চেষ্টা করছি। তো এই যে দেখতেছেন আমরা যে পথ দিয়ে যাইতেছি এটা আমাদের গ্রাম। আমাদের গ্রাম থেকে আমরা এখন যাইতেছি আমাদের গোপালপুর আলী হায়দার উচ্চ বিদ্যালয়ের সামনে। তো আমরা এখানে চলে আসছি। এই যে দেখতেছেন একে একে আমাদের প্লেয়ারগুলি রুম থেকে বাইরে এসে ড্রেসিং রুম থেকে। তারপরে এই যে দেখতেছেন এখানে এখন আমাদের সব প্লেয়াররা এখন বাইরে যেতেছে, বাইরে এখন মাঠের দিকে যাইতেছে। তো বন্ধুরা দেখতে থাকুন পুরো ভিডিওটা, সাথে থাকুন আমাদের। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমাদের টিমের প্লেয়ার এমনকি অপোজিট পার্টির টিমের প্লেয়াররা সবাই একসাথে নেমে গেছে। তো বন্ধুরা আমাদের আজকে খেলা হবে বেতুয়াবাগ বনাম রেজ্জাকপুর। আমরা হলাম গিয়ে রেজ্জাকপুরবাসী, এমনকি আমাদের পাশের গ্রাম বেতুয়াবাগের সাথে আজকে আমাদের ম্যাচ। তো বন্ধুরা দেখতে থাকুন।
কেন তোমরা রোজ দেখা যায় না।
তো বন্ধুরা, অবশেষে আমাদের রেজ্জাকপুরবাসী আমরা জিতে গেছিলাম। তো এই যে দেখতেছেন কত মানুষ এখানে আনন্দ ফুর্তি করতেছে, আমরা জিতে গেছি। যাই হোক বন্ধুরা, তো এখানে দেখতেছেন আমাদের যে গোল করছে তাকে ম্যান অফ the match দেওয়া হচ্ছে আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।